বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির পুরুলিয়া জেলার বাগমুন্ডির বীরগ্রামে শিবম ফাউন্ডেশনের উদ্যোগে এবং লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজিত হল বাগমুন্ডির বীরগ্রাম হাই স্কুল প্রাঙ্গণে, যেখানে শতাধিক মানুষজন তাদের চোখের বিভিন্ন সমস্যা নিয়ে আসেন। তাদের চিকিৎসার পাশাপাশি যাদের অপারেশনের প্রয়োজন আছে তাদেরও খুব শীঘ্রই বিনামূল্যে অপারেশনের ব্যবস্থা করা হবে বলে সংগঠনের সদস্যরা জানান। যুবকদের এই উদ্যোগে গ্রামের মানুষজন সাধুবাদ জানিয়েছেন।
আজকে বীরগ্রাম হাই স্কুল প্রাঙ্গণে কি অনুষ্ঠান হলো আপনাদের?
আজকে আমাদের শিবম ফাউন্ডেশনের পক্ষ থেকে লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের সহযোগিতায় একটি চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। এ এখানে মোটামুটি একশো জন কাছাকাছি মানুষ তাদের চোখের যে সমস্যা তা ডাক্তারবাবুকে দেখালেন এবং এখানে ডাক্তারবাবু ওষুধ বা যাদের চোখে ছানি পড়ে গেছে তাদেরকে
পরামর্শ দিই।
অপারেশনের জন্য পরামর্শ দিলেন এবং তাদেরকে সেখানে অপারেশন করতে নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ারও তাদেরকে ইয়ে করেছেন।
কতটা খুশি এলাকার মানুষজন?
এলাকার মানুষ আশা করি মোটামুটি খুশি আর কি। এই যে মানুষজন আছেন, আপনারা দেখতে
দেখতে পাচ্ছি।
আচ্ছা, আপনাদের এই সংগঠন থেকে আরও এই ধরনের উদ্যোগ নেন
পারেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
না কীরকম?
হ্যাঁ, আরও আমরা এই মতো উদ্যোগ এই মতো উদ্যোগ আবারও হবে।
পরবর্তীকালে আমরা চেষ্টা করব।
ডাক্তারবাবুর সাথে আমরাও কথা বললাম, উনি আবারও আসবেন এবং মানুষ সবসময় আমরা মানুষের পাশে আছি, থাকবো।
ঠিক ঠিক। আপনার পরিচয়?
আমরা শিবম ফাউন্ডেশনের সদস্য, নাম দেবাশিস কুমার, গ্রাম বীরগ্রাম।
দাদার নাম?
আমার নাম বন্ধু কুমার, গ্রাম বিগড়া। আমিও এই ফাউন্ডেশনের সদস্য।
ফাউন্ডেশনে আছে।
आप देख रहे हैं news U N I.